আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরিফিন এগ্রোতে। দর্শক, দীর্ঘ চার বছর আগে যে স্বপ্ন নিয়ে এই পেজটি এবং এই ইউটিউব চ্যানেলটি আমি খুলেছিলাম, আজকে আমার স্বপ্ন বাস্তবায়ন হতে চলছে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আরেফিন এগ্রো ফার্মের যাত্রা শুরু করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ঘরের কাজ চলছে, মুরগির ঘর। আমরা এই কাজটি আপনাদেরকে দুটি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সময় স্বল্পতার কারণে আমরা অনেক কিছু আপনাদেরকে দেখাতে পারিনি এবং ভিডিও করার সময় পাইনি, যে কারণে আমরা একসাথে রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি সব কাজ মিলিয়ে মিশিয়ে দেখানোর চেষ্টা করব। তো এখন আমাদের ওয়াল গাঁথার কাজ চলছে। আসলে আপনি একটা কাজ শুরু না করা পর্যন্ত বুঝতে পারবেন না একটা কাজে কতটুকু পরিশ্রম, কতটুকু পুঁজির প্রয়োজন, কতটুকু সময় প্রয়োজন। আমি যত দিন গেছে তত বুঝতে পেরেছি। তো আমার সর্বমোট রাজমিস্ত্রি কাজ করেছে দশ দিনেরও বেশি। আমি ভেবেছিলাম আমার চার পাঁচ দিনের মধ্যে কাজ শেষ হয়ে যাবে, সে জায়গায় আমার দশ দিন শুধু রাজমিস্ত্রি কাজ করছে। তো রাজমিস্ত্রি কাজের পাশাপাশি আমি শহর থেকে কিছু জিনিসপত্র কালেক্ট করে নিয়ে আসছি মুরগির জন্য। মুরগির ঘরে টিন চলে আসছে। কাজের ফাঁকে ফাঁকে যা দরকার প্রয়োজনীয় সব কিছু এনে রাখছিলাম। তো পরের দিন আমরা চলে এলাম সমিলে। সো সমিলে এসে আমরা কাঠ দেখলাম, আমাদের ঘরের জন্য কাঠ প্রয়োজন। তো আমরা দেখাশোনা করতে করতে একটা কাঠের গুঁড়ি পেলাম যেটা আমাদের পছন্দ হয়েছে। তো এটা হচ্ছে আমাদের কাঠের গুঁড়ি। পুরো গুঁড়িটা আমাদের কিনতে লেগেছে নয় হাজার টাকা, প্রায় ষোলো কেবি কাঠ ছিল। কাঠের গুঁড়িটা আনতে সবার অনেক কষ্ট হয়েছে। এই মিলটাতে তারা সর্বমোট পাঁচজন লোক আছে। তো এই পাঁচজন লোক তাদের এই কাজটা করতে পারছিল না। পাশের মিল থেকে তারা আরও পাঁচজন লোক ভাড়া করে এনেছিল। পরে তারা এই দশজন লোক মিলে এই কাঠের গুঁড়িটাকে মেশিনের উপর তুলছিল। তাদের অনেক কষ্ট হয়েছে, আপনারা দেখতে পারবেন। এই কাঠের গুঁড়িটা এতটাই ভারী যে দশজন লোক তুলতেও তাদের অনেক পরিশ্রম হয়েছে। আমরা এই কাঠের গুঁড়িটা কেনার আগে আমাদের দুটো খেজুর গাছ ছিল, এই খেজুর গাছ দুটো মিলে নিয়ে গেছিলাম। তো খেজুর গাছ দিয়ে পাইর বানাবো। আমাদের এই গাছ ভাঙানো, কেনা এবং খেজুর গাছ ভাঙানো সব মিলিয়ে আমাদের টোটাল বাইশ হাজার টাকা খরচ পড়েছিল।
সকাল দশটার সময় গেছিলাম, আমাদের প্রায় দুপুর দুইটা বেজে গেছিলো বাড়িতে আসতে আসতে। কাঠ ভাঙানোর কাজ চলছে, এইদিকে আমাদের কাঠ নিয়ে আসারও কাজ চলছে। তো আমাদের কাজ কোনোটাই বন্ধ নাই। আমাদের কাঠ ভাঙানো শেষ হয়ে গেলে আমাদের গাড়িতে কাঠগুলো তুলছিলাম এবং কাঠ নিয়ে আমরা রওনা দিয়েছি বাড়ির পথে। তো বাড়িতে এসে আমরা কাঠগুলো এখানে নামাচ্ছিলাম সবাই মিলে। কাঠ মিস্ত্রি আমাদের পরের দিন কাজ করবে। তো আমরা খুব সাবধানে কাঠগুলো ওইখানে রাখার চেষ্টা করছিলাম আমাদের ঘরের পাশেই, কেননা আমাদের বাড়িতে অনেক ছোট ছোট বাচ্চারা আছে, তারা কাঠের মধ্যে ব্যথা পেতে পারে। তো পরের দিন আমাদের কাঠ মিস্ত্রি চলে আসছে এবং কাঠ মিস্ত্রি তার কাজ শুরু করে দিয়েছে। আমাদের ঘরের নিচের ওয়াল গাঁথা শেষ হয়ে গেছিল, এখন ঘরের উপরের কাজ। আজকে তারা ঘরের কাঠামোটা তৈরি করবে। সো দেখতে পাচ্ছেন খুঁটির উপরে তারা ঘরের কাঠামোটার কাজ শুরু করে দিয়েছে। কাঠগুলো অনেক ভারী ছিল, যে কারণে তারা দুজনে মিলে কাঠগুলো তুলতে পারছিল না। সেজন্য আমরা আরও এক দুজন সাথে ধরছিলাম, সাহায্য করছিলাম। কাঠগুলো অনেক ভারী। তো দেখতে পাচ্ছেন ঘরের কাঠামোটা আমাদের অলমোস্ট তৈরি হয়ে গেছে। এখন উপরের কাঠটা লাগানোর বাকি। কাঠটা লাগানো শেষ হইলে আমরা বুঝতে পারবো ঘরের কাঠামোটা কতটুকু সুন্দর লাগবে দেখতে। তো ঘরের কাঠটা আমাদের লাগানো শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখবো। আগামী সপ্তাহে আমাদের আরেকটি ভিডিও আসবে, ওই ভিডিওতে আমরা ঘরের কাজটি শেষ করব। তো আমাদের ঘরের কাঠামোটা শেষ হয়ে গেছে। আগামী সপ্তাহের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।